প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয়ে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী। আজকের আমি আজকের আমরা Class Six ষষ্ঠ শ্রেণী ইতিহাস বইটি নিয়ে আলোচনা করব। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের এই বইটি প্রত্যেকের কাছে রয়েছে যারা আমাদের পশ্চিমবঙ্গে বাস করো। অর্থাৎ বইয়ের নাম কি? অতীত ও ঐতিহ্য। এই বইয়ের মধ্যে আমরা দেখতে পাবো একাধিক চ্যাপ্টার। এখানে দেখো খুব সুন্দর একটা ছবি দেওয়া আছে, মানুষের বিবর্তনের ছবি। প্রথমে মানুষ দেখো এইরকমই ছিল, আস্তে আস্তে তারা সোজা হলো, তারপরে একদম পূর্ণাঙ্গ আধুনিক মানুষ রূপে এখানে বই প্রকাশ করলো। সেটা কিভাবে হয়েছে সেটা আমরা এই বই পড়ে আমরা বুঝতে পারবো। অর্থাৎ আমরা এখানে দেখো তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা পেজে কি কি লেখা আছে। এখানে দেখো এখানে সূচিপত্র লেখা আছে। এই সূচিপত্রে আমরা প্রথম যে লেসনটা ইতিহাসের ধারণা, এই চ্যাপ্টারের আমরা প্রথম যে টপিকটা সেটা আজকের আলোচনা করব। এখানে দেখো নটা চ্যাপ্টার আছে, অর্থাৎ নটা অধ্যায়। নটা অধ্যায় আমরা প্রত্যেক দিন একটা করে অধ্যায় আলোচনা করব না, আমরা প্রত্যেকটা অধ্যায়ের ছোট ছোট টপিক নিয়ে আলোচনা করব, যাতে তোমাদের খুব সহজে বুঝতে পারা যায় এবং সেটা মনে রাখতে পারো। চলো আমরা সেইগুলো একে একে আলোচনাগুলো করে নিই। এখানে লেখা আছে ইতিহাসের ধারণা, কনসেপ্ট অফ হিস্ট্রি। ইতিহাসটা কী জিনিস সেটা আমরা এখান থেকে আমরা পড়ে নেব। তো ইতিহাস পড়তে গেলে আমাদের একটা কথা জানতে হবে যে ইতিহাস তোমরা যখন ক্লাস ফাইভে পড়েছো, ক্লাস ফাইভে তো কারোর ইতিহাস বই ছিল না, কিন্তু ইতিহাস বইটি শুরু হচ্ছে Class Six থেকে, অর্থাৎ ষষ্ঠ শ্রেণী থেকে। তো সেই ইতিহাস পড়তে গেলে তোমরা হয়তো মনে মনে করছো ইতিহাস মানে অনেক সাল তারিখ কী না ঘটনা আছে, আমরা কত কি না মনে রাখতে হবে। এমনই কোনো বিষয় নয়, ইতিহাস খুব সহজ, গল্পের মতন। গল্প যেমন তোমরা শুনতে খুব ভালোবাসো, ঠিক তেমনই করে আমরা ইতিহাসটি গল্পের মতন করেই পড়ব। চলো আমরা তাহলে ইতিহাসের প্রথম যে প্যাসেজটা দেওয়া আছে এই প্যাসেজটা আমরা একটু পড়ে নিই। কী বলছে একটু তোমাদের সঙ্গে আমি পড়ছি, তোমরা প্রত্যেকে এই বইটি খুলে রাখবে। যখনই আমি যেভাবে পড়া পড়বো তোমরা ঠিক তেমনই আমার সাথে সাথে বইয়ের আঙুল দিয়ে দিয়ে পড়বে, তাহলে কি হবে তোমাদের বুঝতে সুবিধা হবে। চলো আমরা শুরু করছি। বছরের শুরুতে একটা নতুন বই, একদম ঠিক ইতিহাসের বই। সেই বইটির নাম কি? ইতিহাসের বই। অনেকে হয়তো ভাবছো যে ইতিহাস খুব পড়তে হবে, মুখস্থ করতে হবে, মনে রাখতে হবে অনেক নাম, সাল, তারিখ। একদম নয়, নাম সাল তারিখ মনে রাখতে হবে সেটা লাস্টের দিকে, কিন্তু আগে ঘটনাটা তোমাদের জানতে হবে, ইতিহাসটা কি, কি পুরনো দিনের কথা। অথচ যদি গল্পের মতো সহজে পড়া যায় ইতিহাস বইটা, যদি থাকে অনেক ছবি, মজার কথা, অজানা কথা, কতই না ভালো হতো। তাহলে আনন্দ করে পড়া যায় ইতিহাস বই। ইতিহাস শব্দের একটা মানে পুরনো দিনের কথা। তাহলে এখান থেকে পড়ে আমরা মোটামুটি কি বুঝতে পারলাম, ইতিহাস শব্দের মানেটা কি, যেটা পুরনো দিনের কথা আছে। আর পুরনো দিনের কথা শুনতে নিশ্চয়ই তোমরা ভালোবাসো। চলো দেখা যাক গল্পের মতন মজা পাওয়া যায় কি না ইতিহাস পড়ে। তাহলে ইতিহাস পড়ে আমরা গল্পের মতন মজা পাই কি না সেটা আমরা দেখব পরের প্যাসেজটা পড়ে। চলো আমরা দেখি এখানে কি বলছে।
এখানে কি বলছে, ক্লাস ফাইভের আমাদের পরিবেশ বইতে রুবির দাদুর কথা তোমরা রুবি দাদুর দাদুর কথা সবার মনে আছে নিশ্চয়ই। অর্থাৎ আমরা যখন ক্লাস ফাইভে পড়ছিলাম সেখানে কিন্তু রুবির দাদুর কথা সেখানে উল্লেখ করা আছে। তা সেই রুবির দাদুর নিয়ে এখানে কিছু কথা বলেছে। দেখো কি বলছে, দাদু একদিন রুবির বন্ধুদের বাড়িতে ডাকলেন। দাদু কাদের ডাকলেন? রুবির বন্ধুদের বাড়িতে ডাকলেন। কখন ডাকলেন? বিকালে। বিকালে দল বেঁধে গেল সবাই দাদুর কাছে। দাদুর কাছে সকলে রুবির বন্ধুরা গেল। সেখানে কি করলো দেখো, গল্পের মাঝখানে রুবির দাদুর গল্প রুবির দাদু গল্প বলা শুরু করলো। গল্পের মাঝখানে দাদু উঠে গিয়ে তিনটে জিনিস নিয়ে এলেন। কি কি তিনটে জিনিস দেখো পরে লেখা আছে, একটা পাথরের শিলনোড়া, একটা লোহার হামানদিস্তা আর একটা মেশিন। তাহলে কি কি জিনিস নিয়ে এলো গল্পের মাঝখান থেকে? তিনি পাথরের শিলনোড়া, কিসের শিলনোড়া? পাথর, স্টোন যাকে বলা হয়, পাথরের শিলনোড়া, একটা লোহার হামানদিস্তা, লোহার এটা, এটা কিন্তু পাথরের নয়, আর একটা কি মেশিন। সে কিসের মেশিন দেখো তারপরে বলছি। পলাশ জানতে চাইলো, ওদের মধ্যে একজনের নাম পলাশ ছিল, পলাশ জানতে চাইলো মেশিনটা কি কাজে লাগে। দাদু বললেন এটা দিয়ে মশলাপাতি বাটা যায়। তাহলে দাদু কি বললেন যে মেশিনটা দিয়ে কি বাটা যায়? মশলাপাতি। এটা কিসে চলে? এটা বিদ্যুতে চলে, একে মিক্সার মেশিন বলে। ওদের মধ্যে রিয়া বলে উঠল, এটা তো আগে কখনো দেখিনি। দাদু বললেন আমাদের ছোটবেলায়ও এই মেশিন আমরাও দেখিনি। খুব সুন্দর কথা। চলো তারপরে কি বলছে দেখো, শুধু শিলনোড়া আর হামানদিস্তা দেখেছি। তারা দাদুরা কি দেখেছে? শুধু শিলনোড়া আর হামানদিস্তা দেখেছি। কিসের হামানদিস্তা? হামানদিস্তা কিন্তু পাথরের, পরের লাইন বলছে। তখন অবশ্য পাথরের হামানদিস্তাও ছিল। তাহলে এখন যে আমরা দেখি লোহার যে হামানদিস্তা, তখন কিন্তু পাথরের ছিল। তাহলে এইটা হলো আমাদের ইতিহাসের প্রথম পেজের আমাদের এটা পড়া। তাহলে আমরা প্রথম পেজের প্রথম প্যারা থেকে আমরা কি পড়লাম? ইতিহাস শব্দের একটা মানে পুরনো দিনের কথা, যেটি আমরা গল্পের মতন করে পড়বো। আর এখানে তিনটে জিনিসের কথা উল্লেখ করেছি, একটা হচ্ছে কি পাথরের শিলনোড়া, একটা লোহার হামানদিস্তা, আর একটা কি আছে, আর একটা হচ্ছে মিক্সার মেশিন, যে মেশিনটা চলে বিদ্যুতে। তাহলে এই যে পরপর তিনটি ঘটনা বা তিনটে জিনিস আমাদের সামনে তুলে ধরলো, এটা কেন তুলে ধরলো সেটাকে আমরা এই পরের পেজে আমরা তার রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করব। চলো দেখে নেওয়া যাক। আমরা প্রথম যে টপিকটা কি আছে, এক দশমিক একের টপিকটা আছে কবে, কেন, কিভাবে, কোথায়। আমি ইংরাজি নামটা লিখে রাখা লিখে রেখেছি। দেখো কবে মানে হোয়েন মানে সময় বোঝাচ্ছে, ওয়াই মানে কেন, কিভাবে হাউ কিভাবে, কোথায় মানে হোয়ার মানে কোথায়। অর্থাৎ আমরা এটা পড়লে আমরা পরিষ্কার বুঝতে পারবো যে কোনো ঘটনা কবে, কেন, কিভাবে, কোথায়, কেন উল্লেখ করেছে। চলো আমরা পড়ি একে একে। এখানে কি লেখা আছে, স্কুলে একদিন পাথর আর ধাতুর ব্যবহার নিয়ে কথা হচ্ছিল। তাহলে স্কুলে কি নিয়ে কথা হচ্ছিল? পাথর আর ধাতু। ধাতু বলতে কোনটা বোঝায়? যেমন তামা, লোহা, নিকেল, এগুলো ধাতু। চলো তারপর কি বলছে, সালাম তখন রুবির দাদুর গল্পটা দিদিমণিকে বলল। তাহলে কারা বলল? সালাম। সালাম বলতে কারা? যারা ওই রুবির দাদুর বাড়িতে গিয়ে বিকালে গল্প শুনছিল, ওদের মধ্যে একজন কি করলো, গল্পটা দিদিমণিকে বলল। শুনে দিদিমণি বোর্ডে শিলনোড়া, হামানদিস্তা আর মিক্সার মেশিনের ছবি আঁকতে বললেন। তাহলে আঁকতে বললেন কি বল কি আঁকতে বললেন? শিলনোড়া, হামানদিস্তা আর মিক্সার মেশিন। নামগুলো না মনে রাখলেও, কোন নামগুলো, এই যে ব্যক্তিদের নাম, ছেলেদের নাম, কিন্তু অবশ্যই তোমরা এটা মনে রাখবে কি কি নিয়ে কথা হচ্ছে, শিলনোড়া, হামানদিস্তা আর মিক্সার মেশিন। পৃথা আঁকলো। দিদিমণি এবার তন্ময়কে ডাকলেন, জানতে চাইলেন, বলো তো এই তিনটের মধ্যে কোনটির ব্যবহার মানুষ আগে শিখেছে? তন্ময় বলল, শিলনোড়ার ব্যবহার। তাহলে কোনটি আগে শিখেছে? শিলনোড়া। শিলনোড়া কিসের শিলনোড়া? পাথরের শিলনোড়া। কারণ মানুষ প্রথম পাথর ব্যবহার করতে শিখেছে, কারণ পাথরের ব্যবহার মানুষ আগে শিখেছে। দিদিমণি বললেন, তারপরে কোনটা? সালাম বলল, ধাতুর হামানদিস্তা। অর্থাৎ পাথরের পরে কোনটা এসছে? ধাতু এসছে। কোন ধাতু? প্রথম তামা, তারপর হচ্ছে কি ব্রোঞ্জ, তারপরে লোহা। তারপরে দেখো, পাথরের পরে মানুষ ধাতুর ব্যবহার শিখেছে, তবে দাদু বলেছেন আগে পাথরের হামানদিস্তাও ব্যবহার হতো। তাহলে ধাতুর আগে পাথর ছিল, সেই পাথরের হামানদিস্তাও ছিল। দিদিমণি বললেন, উনি ঠিকই বলেছেন, অনেক পুরনো দিনেও মানুষ পাথরের হামানদিস্তার ব্যবহার জানতো। আজও কিন্তু আজও কিন্তু পাথরের হামানদিস্তা ব্যবহার করা হয়। পৃথা বলল, তাহলে মিক্সার মেশিন এসেছে সব শেষে, কারণ বিদ্যুতের ব্যবহার মানুষ অনেক পরে শিখেছে। একদম ঠিক। দিদিমণি বললেন, এটা ইতিহাসের গল্পের গোড়ার কথা, কোনটা আগে কোনটা পরে এসছে, এই যে ঘটনাটা, এটা ইতিহাসের গল্পের মানে একদম গোড়ার কথা, শুরুতে কোনটা আগে কোনটা পরে, মানে সময়ের হিসাবে কোনটা কবে কোনটা এসেছে সেটা প্রশ্ন করা। তাহলে এই যে প্রথম যে শব্দটা ছিল কবে, এটা আমরা উত্তর পেলাম যে তিনটি যে আমরা পরপর দেখলাম কোনটা আগে কোনটা পরে এসেছে, এটাই হলো ঘটনা, এটাই হলো সময়। এই সময়কে আমরা বুঝতে হবে কোনটা আগে কোনটা পরে এসেছে। মানুষ, ঘটনা বা জিনিস সেটা কবে এলো, তাহলে মানুষ হোক, যে কোনো ঘটনা হোক বা যে কোনো জিনিস হোক, সেটা কবে এলো, সেটা কার পরে কোনটা এসেছে, এটা আমাদের জানতে হবে। এর সঙ্গে তোমরা আরেকটা কাজ করলে, কেন এই তিনটে জিনিস আগে পরে এসেছে তার কারণটা বললে। আগে পরে হওয়ার কারণ কি, মানে কেন, এবার আমরা কেন উত্তরটা পেলাম। তাহলে কবে এসেছে, কোনটা আগে কোনটা পরে, সেটা কেন এরকম, আগে পাথর, তারপরে ধাতু, তারপরে মিক্সার মেশিন কেন এসেছে, সেই কারণটা আমরা খুঁজতে হবে এবং আগে পরে সেটা জানতে হবে। ইতিহাস গল্পের পরে ধাপ এটাই, মানে আমাদের ইতিহাসে পরপর ধাপ অনুসারে আমরা পড়ব যে কবে হয়েছে, কেন হয়েছে। এইবার আমরা পড়ব, অরুণ বলল, তারপরে ধাপ কি? দিদিমণি বললেন, এবার প্রশ্ন করতে হবে কিভাবে হলো, এই যে কিভাবে এসছে, প্রথমে পাথর, ধাতু, তারপরে মিক্সার মেশিন কিভাবে হলো, মানে কিভাবে মানুষ পাথরের শিলনোড়ার ব্যবহার শিখলো, আবার কিভাবে ধাতুর হামানদিস্তা বানাতে পারলো। সেই সঙ্গে জানতে হবে এসব কাজ কোথায় হলো। তাহলে প্রশ্নটা কি হবে, কবে হয়েছিল মানে সময়, কেন হয়েছিল কারণ কি, আর কিভাবে হলো, কিভাবে মানুষ পাথর ব্যবহার করতে শিখলো আর ধাতু ব্যবহার করতে শিখলো, আর সেটা কোথায় হয়েছিল, এই প্রশ্নগুলো উত্তর আমরা খুঁজবো ইতিহাস বই থেকে।
কারণ এক জায়গায় কিছু মানুষ একটা সময় একরকম কাজ করত, আবার অন্য জায়গায় অন্য মানুষ ওই একই সময়ে অন্যরকম কাজ করত। তাহলে সময়টা হবে একই। মনে করো ভারতবর্ষের উত্তর ভারতে যে কাজটি হচ্ছে, দক্ষিণ ভারতে সেই সময় অন্য কাজ হচ্ছে। আমি উদাহরণস্বরূপ বলি, যখন আমরা উত্তর ভারতে আমরা কি দেখেছিলাম, প্রথম পাথরের যুগ দেখেছিলাম। পাথরের যুগকে আবার তিনটা ভাগে ভাগ করি। আমরা কি ভাগ করি? আমরা পুরনো পাথরের যুগ, মধ্য পাথরের যুগ, তারপর হচ্ছে কি নব্য পাথরের যুগ। এই যে পাথরের যুগের পরে এসেছিলো কি তামার যুগ, তামার পরে কি ছিল, তারপরে ব্রোঞ্জ, তারপরে এলো লোহা। কিন্তু যখন দক্ষিণ ভারতে আমরা পড়ব, সেখানে কিন্তু পাথরের পরে আমরা ডাইরেক্ট দেখতে পাবো কি, আমরা লোহার যুগ। তাহলে একই সময় কিন্তু দেখো শুধু জায়গা অনুযায়ী সেখানে ব্যবহার্য হাতিয়ার আলাদা আলাদা হয়ে গেছে, সেটা আমরা এখানে বলতে চাচ্ছি। তাহলে এখানে কি বলছে, তাই কবে, কেন, কিভাবে, কোথায় দিয়ে ইতিহাসের গল্প শুরু হয়। তাহলে আমরা এখান থেকে কি কি পড়লাম? এখানে আমরা মাত্র চারটি বিষয়বস্তু পড়লাম। কি কি বিষয়? কবে হয়েছে, কেন হয়েছে, কিভাবে হয়েছে এবং কোথায় হয়েছে। এটাই হলো ইতিহাসের এক দশমিক একের টপিক। এই টপিকের পরে আমরা নেক্সট যেটা আছে এই টপিকের ভিতরে সেটা আমরা দেখবো। এখানে এখানে কি বলছে ভালো করে দেখো। এখানে বলছে অনেক অনেক দিন আগেকার কথা। অনেক অনেক দিন আগেকার কথা বলতে সেটা কি বোঝাতে যাচ্ছে সেটা আমরা এটুকু পড়ে আমরা বুঝতে পারবো। চলো আমরা একটু পড়ে নেওয়া যাক। শ্যামল একটা গল্পের বইতে পড়েছিল অনেক অনেক দিন আগে ওখানে জঙ্গল ছিল না। কোথায়? কোন একটা জায়গায় সুন্দর একটা বাড়ি ছিল। শ্যামলের মনে হয়েছিল অনেক অনেক দিন আগের কথা জানা যায় কিভাবে। ইতিহাস ক্লাসে ও দিদিমণিকে সেটাই জানতে চাইলো, দিদিমণির কাছে সেটাকে জানতে চাইলো। কি বলতে চাচ্ছে যে অনেক অনেক দিন আগেকার কথা, সেখান থেকে আমরা কিভাবে জানতে পারবো, তখন তো আমরা ছিলাম না, তাহলে কিভাবে সেই কথাগুলো আমরা জানবো সেটা বলছে দিদিমণি। দিদিমণি বললেন অনেক অনেক দিন আগের কথা সবটা জানা যায় না, পুরনো দিনের লেখা পড়ে ছবি দেখে জানা যায় কিছু কথা। তাহলে পুরনো দিনের কি কি থেকে জানতে পারি আমরা? লেখা পড়ে, ছবি দেখে, বয়স্ক মানুষদের কথা শুনে কিছুটা জানা যায়। তবে যদি খুব পুরনো দিন হয়, সে যে সময়ে ছবি নেই, লেখা নেই, যে সময়ের কোনো মানুষ আজও বেঁচে নেই, সেই সব দিনের অনেক কথা ইতিহাসের বই পড়ে জানা যায়। একদম ঠিক। আবার গল্পেও অনেক পুরনো দিনের কথা লেখা থাকে। তবে মনে রেখো, গল্পের বইতে লেখা পুরনো দিনের সব কথাই ইতিহাস নয়। তাহলে সমস্ত পুরনো দিনের কথাকে যদি আমরা ইতিহাস বলি, এটাও কিন্তু খুব বোকামো হবে। ধরো রূপকথার গল্পে তোমরা ডানাওয়ালা পক্ষীরাজ ঘোড়ার কথা পড়ো, তেমন ঘোড়া কিন্তু অনেক দিন আগে ছিল না, সেটা মানুষের মনের কল্পনা। ইতিহাসের কথা তেমন মন গড়া নয়। তাই পুরনো দিনে যেসব কথা গল্পে থাকে তা সব সময় ইতিহাস নয়। ধরো আদিম মানুষ ডানাওয়ালা ঘোড়ায় চড়ে উড়ে বেড়াতো, এমন কথা কোনো ইতিহাস বইতে লেখা থাকবে না। এটা কেবলমাত্র রূপকথা গল্পে লেখা থাকবে যে ডানাওয়ালা পক্ষীরাজ ঘোড়া আছে। এটা কি? এটা গল্প, এটা ইতিহাস নয়। তাই ইতিহাসের কথা গল্পের মতন হলেও সত্যি।
ইতিহাসের কথা গল্পের মতন হলেও সত্যি। তাহলে গল্প থেকে ইতিহাসকে আমরা আলাদা কিভাবে করব? মানে গল্প মানে ইতিহাস, আবার গল্প মানে পৌরাণিক কাহিনী। তাহলে পৌরাণিক কাহিনীর মধ্যে থাকবে কি তোমার পক্ষীরাজ, যেগুলো কাল্পনিক কাহিনী, সেগুলো আমরা বলবো রূপকথার গল্প। আরেকটা যেটা ইতিহাসের মধ্যে যেটা সত্য ঘটনা, যেটি আমরা মানুষে আমরা দেখব, বুঝবো। আর ইতিহাস আমরা কাকে ইতিহাস বলবো, তার ধারাবাহিক একটা পদ্ধতি আছে। প্রথম আমরা ঐতিহাসিকরা কি করে, বিভিন্ন তথ্য নিয়ে অনুসন্ধান করে। সেই তথ্য অনুসন্ধান করার পরে তাকে বিশ্লেষণ করে, তাকে গবেষণা করে, পর্যবেক্ষণ করে। তারপরে তারা কি করে, সেটাকে বিশ্লেষণ করে তারপরে সত্যের অনুসন্ধান করে, কোনটা ইতিহাস আর কোনটা ইতিহাস নয়। একটা ধারাবাহিক প্রসেস আছে, ধারাবাহিক পদ্ধতি আছে। তারপরে ইতিহাস আমরা আমাদের সামনে তুলে ধরে ইতিহাস বই রূপে। আমরা এখন পড়বো এখানে নদীমাতৃক সভ্যতা, এটাকে কি বলছে এটুকু আমরা একটু পড়ে দেখব। চলো পড়া যাক পড়া যাক। সেই কবে থেকেই মানুষ নদীর ধারে থাকতে শুরু করেছিল। নদীকে ঘিরেই তাদের রোজকার বেশিরভাগ কাজ চলত। পুরনো দিনের অনেক সভ্যতা, সভ্যতা কাকে বলে তা জানবে তৃতীয় অধ্যায়, মানে তিন নম্বর অধ্যায় আমরা জানবো সভ্যতা কী জিনিস। নদীর উপর নির্ভর করে তৈরি হয়েছিল। সেই সব সভ্যতার কাছে নদী ছিল মায়ের মতন। তাহলে নদীর ধারে যেসব মানুষ বাস করত তারা নদীকে মনে করতো মায়ের মতন, মা। তাই সেগুলিকে নদী মাতৃক সভ্যতা বলা হয়। নদীকে মা বলতো, মা থেকে মাতৃক, নদী মাতৃক সভ্যতা মানে সভ্য কিছু মানুষ, তাদের সংস্কৃতি থাকবে, তাকে আমরা সভ্যতা বলবো। মায়ের মতন। সেখানকার লোকজনের কাজকর্মে নদীর গুরুত্ব ছিল সব থেকে বেশি। এই হলো আজকেরকার ক্লাস। আজকের ক্লাস সত্যি বলতে খুব ছোট একটা ক্লাস ছিল, কারণ টপিকটা ছোট ছিল। অর্থাৎ তোমরা এই ক্লাসটি ভালো করে মন দিয়ে দেখবে এবং অবশ্যই করে ইতিহাস বইটি তোমরা পড়বে। পড়ে কেমন বুঝেছো অবশ্যই সেটা সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, লাইক করো আর অন্যের সাথে শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, এই বলে আজকের ক্লাসটি আমরা সমাপ্ত করলাম।